আসলেই অপু বিশ্বাসের অভিনয় যে এতটা দুর্বল যে অপু বিশ্বাস সিনেমাই করতে চায়নি সবল মানুষদের সঙ্গে, তার অভিনয় দুর্বল না তার জন্য। তবে এই দুর্বল অভিনেত্রীর সঙ্গে শাকিব খান সিনেমা করে আজকে মেগাস্টার হয়ে গেল, এটাও কি করে হলো সেটাও তাজ্জবের বিষয়। তো হ্যালো বন্ধুরা, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো। তো সর্বপ্রথমে একটা কথা বলি যে আজকে দুটো বিষয়ে কথা বলবো। তো প্রথমত আসি অপু বিশ্বাসের অভিনয় বিষয়টা নিয়ে। অপু বিশ্বাসের অভিনয় নাকি এতটাই দুর্বল যে অপু বিশ্বাস নাকি সিয়ামের সঙ্গে শুটিং করেছিল, কিন্তু অভিনয় দুর্বলের জন্য অপু বিশ্বাস নাকি নিজে থেকেই সরে এসেছে। তো চলো, একটা পোস্ট দেখলাম আমি, পোস্টটা পেলাম। তো পোস্টটা আমি বলবো না কে পোস্ট করেছে বা কিছু, তো পোস্টটা আমি একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সিয়ামের আপকামিং সিনেমা রাক্ষস থেকে বাদ দেওয়া হয়েছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। শোনা যাচ্ছে এই সিনেমার সাংবাদিকের চরিত্রে অভিনয় করবে অপু বিশ্বাস, কিন্তু অপু বিশ্বাস দুদিন গোপনে শুটিং করে বাদ পড়েন রাক্ষস সিনেমা থেকে। তার কারণ হচ্ছে সে অপু বিশ্বাসের চরিত্রের সাথে নাকি মিশে যেতে পারছে না, অপু বিশ্বাসের চরিত্রের সাথে নাকি মিশে যেতে পারছে না। আর সুস্মিতা মেইন নায়িকা হওয়াতে অপু বিশ্বাস নাকি অভিনয় করবে না। মানে অপু বিশ্বাস ছিল একটা রিপোর্টারের ভূমিকায়, আর সুস্মিতা বলে কোনো মেয়ে ছিল নাকি মেইন নায়িকা, জানি না কে সুস্মিতা। তো যাই হোক, তাই সাইনিং মানি ফেরত দিয়ে অপু বিশ্বাস রাক্ষস সিনেমা থেকে আউট হয়ে যায়। আসলে অপু বিশ্বাসের দুর্বল অভিনয়ে এসব অভিনয় দিয়ে বিগ বাজেটের সিনেমাতে কাজ করতে পারবে না। অপু বিশ্বাসের জন্য ঈশা খান, ট্র্যাপ, প্রেম প্রীতির বন্ধন এসব সিনেমা বেটার। যেমন নায়িকা তেমন নায়ক তেমন পরিচালক। মানে ঈশা খান, ট্র্যাপ, প্রেম প্রীতির বন্ধন এই সমস্ত সিনেমায় অপু বিশ্বাস আর নায়ক যে ছিল সে আর পরিচালক, মানে এরা হচ্ছে যেটা বলছে এটা হচ্ছে ভালো নায়ক নায়িকা নয়, পরিচালক ভালো নয়, এরকম নায়িকার জন্য এরকম সিনেমাই ঠিক আছে। সিয়ামের রাক্ষস থেকে অপু বিশ্বাসকে বাদ দিয়ে ভালো করেছে। তো সিয়ামের রাক্ষস থেকে অপু বিশ্বাসকে বাদ দিয়েছে অপু বিশ্বাসের দুর্বল অভিনয়ের জন্য মানছি, কিন্তু ওই সিয়ামের রাক্ষস থেকে তোদের বুবলি আপাকে বাদ দিয়েছে কেন? তোদের বুবলি আপাও নাকি শুনেছিলাম যে সিয়ামের রাক্ষস সিনেমায় কাজ করার কথা ছিল, তো তোদের বুবলি আপা কেন বাদ পড়েছিল রাক্ষস সিনেমা থেকে? গুঞ্জন শুনেছিলাম, কারণ এটা তোরাই ফাঁস করেছিলিস, রাক্ষসে বুবলি আছে, তো সেই জন্য বললাম তাহলে তোদের বুবলি আপা এত ভালো যখন অভিনয় জানে, তোদের বুবলি আপাকে কেন নিল না? তোদের বুবলি আপাকে কেন রাক্ষসে কাজ করা হয়নি? তো তারপরে হচ্ছে অপু বিশ্বাসের দুর্বল অভিনয়। তো অপু বিশ্বাস যদি দুর্বল অভিনয় করে, তাহলে এই দুর্বল অভিনেত্রীর সঙ্গে তোদের মেগাস্টার শাকিব খান কী করে সবল অভিনয় করে আজকে মেগাস্টারের উপাধি পেয়েছে? আজকে এরকম নোংরা কেচ্ছা কেলেঙ্কারি করে যাচ্ছে, টাকার অহংকার করে যাচ্ছে। তো এই দুর্বল নায়িকার সঙ্গে তোদের সবল নায়ক কী করে কাজ করে আজকে মেগাস্টারের উপাধি পেল? তো আমার মাথায় এটা ঢোকে না, এই যে কথাগুলো যে অশিক্ষিত মূর্খ যে বেইমানের বাচ্চারা বলে, এটা বেজম্মার বাচ্চা, আরে এটা হয়তো বাংলাদেশ বলেই সম্ভব, মানে বাংলাদেশ বলে হয়তো আজকে অপু বিশ্বাসকে এই ধরনের কথা বলছে, এটা বাংলাদেশের পক্ষেই সম্ভব, কারণ এখন তো বাংলাদেশে নতুন নতুন অনেক কিছু দেখা যাচ্ছে, তো এটাও আশা করি অসম্ভবের কিছু নেই। তো এই দুর্বল নায়িকাকে আজকে তোরা দুর্বল বলছিস, এই দুর্বল নায়িকা একসময় হিটিট নায়কের সঙ্গে সিনেমা করেছে, যেমন শাকিব খান তো আছে, তার উপর মান্না, তখনকার আমলে মান্না হিট ছিল, শাকিব খানকে কেউ বাল বলেও বুঝতো না, কিন্তু তখনকার আমলে মান্না, ফেরদৌস, রিয়াজ তারা হিট ছিল, তাদের সঙ্গে সিনেমা করেছে কে? এই দুর্বল নায়িকা। এই দুর্বল নায়িকা হিটেড সিনেমা মানে নায়িকার সঙ্গে সিনেমা করেছে। তখন তাদের সিনেমায় মিশা সওদাগর, ডিপজল এরা ছিল ভিলেন। তখন ভিলেন বলে ওরা বালচুলো ভিলেন ছিল না, তখন তাদের সিনেমায় কাজ করে তারা নাম্বার 1 ভিলেনের উপাধি পেয়েছে। তো এগুলো কি করে হলো? যে সিনেমায় নায়িকা ভালো থাকে না, সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট কী করে হলো? কী করে হলো? এখনের বাংলাদেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোদের মতো কিছু মানুষের মুখে এই সমস্ত কথাগুলো সাজে, এই সমস্ত কথাগুলো সাজে যে অনলি সাকিবের সঙ্গে 78টা সিনেমা করে এসছে, প্রত্যেকটা cinema super duper hit, big বাজেটে হাই কালেকশন দিয়েছে, যেরকম কালেকশন এখনও কোনোদিনও শাকিব খান মানে বুবলির সঙ্গে সেরকম মুভিতে আজ অব্দি সেই বাজেট কোনোদিনও ওঠেনি। হ্যাঁ, তো সেই নায়িকাকে তোরা বলিস দুর্বল নায়িকা, সেই নায়িকাকে বলিস সিয়ামের মুভি থেকে বাদ পড়ে গেছে। শোন, সিয়ামের মুভিতে হয়তো অপু বিশ্বাস নিজেই কাজ করেনি, কারণ তাকে একটা অন্য ক্যারেক্টার দিয়েছিল, সেই ক্যারেক্টার হিসাবে সে কাজ করেনি বা কিছু, বা সে যখন জেনেছে যে সিয়াম নায়ক তখন সে কাজ করেনি, এটাও তো হতে পারে না। অপু বিশ্বাস মুখ খোলে না, অপু বিশ্বাস কথা বলে না বলে এটা ভাবিস না যে অপু বিশ্বাস দুর্বল। অপু বিশ্বাস অতটা দুর্বল না, অপু বিশ্বাস কথা বলে না, অপু বিশ্বাস মুখ লাগায় না। অপু বিশ্বাস মুখ লাগানোটা ছেড়ে দিয়েছে কেন জানিস? কারণ অপু বিশ্বাস যাকে নিয়ে অহংকার করতো, যাকে নিয়ে গর্ব করতো, যে মেগাস্টার শাকিব খান, সেই মানুষটাই তো চরিত্রহীন বেটা ছেলে। তো যার জন্য অহংকার করবে সেই মানুষটাই তো এরকম নোংরা। তো অপু বিশ্বাস অহংকার কাকে নিয়ে করবে, তাই না? তো সে যখন বুঝেছে যে মানুষটাই ভালো না, তো তার হয়ে আমি আর নিজেকে কতই প্রমাণ করতে যাব লোকের কাছে। তারপরে অপু বিশ্বাস কি ছিল না ছিল, এই শাকিব খানকে মুখ চাটা, মানে এখন গালাগাল দিলে তার ভক্তরা আমাকে এখন ছেঁকে। শুধু আমি এই ব্যাটারে কোন দিক থেকে নায়ক বলি, এই ব্যাটা এই যে এত সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে নিয়ে টোল হয় বা বুবলিকে নিয়ে টোল হোক সোশ্যাল মিডিয়ায়, এই ব্যাটারে কখনো দেখবেন না কখনো কারো পক্ষ হয়ে কোনো কথা বলতে। আজকে আমি বলি, এই যে অপু বিশ্বাসকে এই ধরনের টোল করে বা কিছু, এই ব্যাটা তো জানে, এই শাকিব খান দুশ্চরিত্র ব্যাটা তো জানে যে আজকে আমি একটা সময় ছিল তার সঙ্গে শাবনূর, মৌসুমী, পপি কেউ সিনেমা করতে চাইতো না, তখন জুটি বেঁধে অপু বিশ্বাস সিনেমা করেছে। এই ব্যাটা তো পারলে তো বলতে পারে যে অপু বিশ্বাস কেমন নায়িকা বা কেমন নায়িকা ছিলেন, বলতে পারে। এই ব্যাটা কোনো কথা বলে না, তলে তলে শুধু মজা নিয়ে যায়, বুঝলেন? এই ব্যাটা কোনো কথা বলবে না, শুধু ভেতরে ভেতরে পেছন দিয়ে ওই এইগুলো দিয়ে ছিনালিপানা করে মজা নিয়ে এই ব্যাটা বেরিয়ে যাবে। তো এটাই বলি যে অপু বিশ্বাসকে নিয়ে এই যে শুধু নোংরা মেন্টালির মানুষরা যখন ইয়েগুলো করে, ভাবুন তো আজকে অপু বিশ্বাস তার কখন মানে কি মনে হয় যে আজকে সে এত হিটের সিনেমা দিয়েছে, এত হিটের সিনেমা দিয়েছে, সে হিটের নায়কের সঙ্গে সিনেমা করেছে, আজকের যুগে দাঁড়িয়ে তাকে শুনতে হচ্ছে তার অভিনয় নাকি দুর্বল, সে নাকি ভালো বিগ বাজেটের সিনেমায় কাজ করার উপযুক্তই নয়। এতদিন যে শাকিব খান কাজ করে বিগ বাজেটের সিনেমায় কাজ করেছে, সেগুলো কি মারিয়ে মারিয়ে করেছে? হ্যাঁ, মারিয়ে মারিয়ে করেছে সেগুলো। এখন বলবি অপু বিশ্বাস পরিচালকদের বেড়ে গেছিলো, তো অপু বিশ্বাস নয় পরিচালকদের বেড়ে গেছিলো। শাকিব খান কি পরিচালকের বইয়ের বেড়ে গেছিলো? শাকিব খান কি পরিচালকের বউরে ঠান্ডা করতে গেছিলো? হ্যাঁ, চুলকানি মারানো কথা, খান মানে খানকি মাগিরা, তোদেরকে মানে অপু বিশ্বাস কোনো জবাব দেয় না, অপু বিশ্বাস কোনো উত্তর দেয় না, এই জন্য অপু বিশ্বাসকে নিয়ে তোরা যা ইচ্ছা না তাই কথা বলে তোরা পার পেয়ে যায়, যা ইচ্ছা না তাই। আমাদের এই দেশের মতো যদি লোক হতো না, তোদের মতো মানে টোল করা তোর মায়ের ফুটোর মধ্যে ঢুকিয়ে দিতাম এক একটা টোল করা, মায়ের ফুটোর মধ্যে ঢুকিয়ে দিতাম চুতমারানিরা। টোল করা, অপু বিশ্বাসের দুর্বল অভিনয়, ওই দুর্বল অভিনয়ের সঙ্গে সিনেমা করে তোরা মেগাস্টার পাইছিস, মানে যার কোনো যোগ্যতা নেই, কোনো নায়ক নেই, ফাঁকা মাঠে গোল দিয়ে যাচ্ছে, তাকে নিয়ে আবার তোরা অহংকার করিস? হ্যাঁ, অপু বিশ্বাসের দুর্বল, তাও অপু বিশ্বাস তখন হিটিট নায়িকা ছিল রে। মৌসুমী, পপি, পূর্ণিমা, শাবনূর হিট হিট নায়িকাকে নিচে নামিয়ে এসে সুপার ডুপার হিট সিনেমা দিয়ে গেছে। আর তোদের যে নায়ক এখন মেগাস্টার মারাচ্ছিস যাকে নিয়ে, সেই মেগাস্টার নায়ক তো এখন তোর কোনো নায়ক নেই, তোদের বাংলাদেশে কোনো নায়ক নেই, একাই ঝোপটিকেই যাচ্ছে, ফাঁকা মাঠে গোল মারিয়ে যাচ্ছে, তাকে নিয়ে গর্ব মারাচ্ছিস? হ্যাঁ, আর সিয়াম কোন বালের নায়ক রে? সিয়াম কোনো নায়কের মধ্যে পড়ে? হ্যাঁ, সিয়াম কোনো নায়কের মধ্যে পড়ে? তার দেড় ফুটিয়া মাল। অপু বিশ্বাসকে কি বলে? ওর ঘরের বউ দেখতে কেমন? ওর ঘরের বউ তো দেখে মনে হয় ওর মা, ওর ঘরের বউকে পাশে বসালে মনে হয় ওর মাকে নিয়ে পাশে বসে আছে। ও আবার অপু বিশ্বাসের বিচার করতে আসে, ও আবার অপু বিশ্বাসের বিচার করতে আসে। ও তো পাশের ঘরের বউকে নিয়ে বসে থাকলে মনে হয় ওর মাকে নিয়ে বসে আছে। ও আবার কি বিচার করে রে ও? হ্যাঁ, অপু বিশ্বাস করেনি বা কে করেনি তোরা জানিস? তোরা জানিস ভেতরের খবর? না জেনে বলিস, কারণ অপু বিশ্বাস যেহেতু সব থেকে একটাই কথা, অপু বিশ্বাস চুপ থাকে। অপু বিশ্বাস যদিও শুটিং দুদিন শুটিং করে থাকে, তার হয়তো পছন্দ হয়নি, সিয়ামকে পছন্দ হয়নি, নাই হতে পারে। আরে সিয়াম কোনো নায়কের মধ্যে পড়ে? একটা দেড় ফুটিয়া মাল, বাস্তবে তো মানতে হবে, বাস্তবে তো মানতে হবে। সিয়াম একটা দেড় ফুটিয়া মাল, সিয়াম অপু বিশ্বাসের পাশে সিয়ামকে মানায়? মানায়? ও বুবলির পাশে মানায়, কারণ বুবলি একটা দেড় ফুটিয়া মাল, সিয়াম একটা দেড় ফুটিয়া মাল, ওদের পাশে ওদের মানায়, অপুর পাশে মানায় ভাই, অপু বিশ্বাসের পাশে মানায় তাবড় তাবড় নায়ক, যেমন মান্না ছিল, তারপরে শাকিব খানকে মানাতো, তারপরে ফেরদৌসকে মানাতো, রিয়াজকে মানাতো, এই সমস্ত নায়কদের মানায়। ওমর সানি, ওমর সানি তো না, আর একটা কে ছিল নায়ক, কি একটা নায়ক মনে আসছে না, সেই সমস্ত নায়কের সঙ্গে অপু বিশ্বাসকে মানায়। অপু বিশ্বাসের দেড় ফুটিয়া মালের সঙ্গে মানায়, ওগুলো বুবলির মতো ওই দেড় ফুটিয়া মাল আছে, ওদের সঙ্গেই ঠিক আছে, ওদের সঙ্গেই ঠিক আছে। অপু বিশ্বাস কোনো জবাব দেয় না, তার মানে এটা ভাবিস না যে অপু বিশ্বাস দুর্বল। অপু বিশ্বাস দুর্বল না রে, অপু বিশ্বাস তার ফ্যামিলির শিক্ষা কীরকম তার পরিচয় দেয়, সে কথা বলতে চায় না। আর অপু বিশ্বাস বিগত অনেক মাস হয়ে গেল যে সমস্ত কথা বলা ট্রোলিং করা সে ছেড়েই দিয়েছে, কারণ সে এতদিন যাকে নিয়ে গর্ব করতো সেই চরিত্রহীন বেটা ছেলে শাকিব খান, তো সেই চরিত্র বেটা ছেলে শাকিব খানের চরিত্রটা আমেরিকায় গিয়ে, আমেরিকায় যখন ওই বুবলির সঙ্গে এরকম নোংরামি চুদিয়ে এসেছে, তখনই অপু বিশ্বাস বুঝে গেছে যে ও কী টাইপের। ও আগেও বুঝেছিল, তা এখন সে পুরোপুরি ভালোভাবেই মানে বুঝে গেছে যে তখন থেকে কিন্তু অপু বিশ্বাস আর শাকিব তার নাম মুখের কিন্তু শাকিব খানের নাম নেয় না। তো এই সমস্ত বালছাল বলে লাভ নেই, অপু বিশ্বাস একাই ঠিক আছে, ওরকম বালছাল নায়ক বা বালছাল স্বামী বা সংসার করতে, এটাই পরিষ্কার বলে দেয়। যদি বুবলি সত্যিই বাণী হয় তাহলে বুবলিকে বল সাকিবের বাড়িতে গিয়ে সংসার করতে। অপুকে নিয়ে, সাকিবকে নিয়ে আমি তো কিছু বলতেও চাই না, কারণ আমার সাকিবের পাশে অপুকে আমার একটা মানে অসহ্যকর লাগে, অসহ্যকর। মানে যে ছেলে একটা মেয়েকে একবার ধোকা দিতে পেরেছে, যে ছেলে এত সুন্দর বউ বাচ্চা থাকতে দ্বিতীয় মাগির সঙ্গে ফষ্টি নষ্টি করতে পারে, সেই ছেলের চরিত্র কোনোদিনও ভালো হয়নি, কোনোদিনও হবেও না। পরিষ্কার কথা, কার শুনতে বাজে লাগবে, কার শুনতে ভালো লাগবে, সেটা টোটালি তোমাদের ব্যাপার। তো আমি ডিটেলসে বলে দিচ্ছি, আর অপু বিশ্বাসের অভিনয় দুর্বল না, অপু বিশ্বাসের অভিনয় যথেষ্ট সবল। আর অপু বিশ্বাসের অভিনয় যদি দুর্বল হতো না, তাহলে আজকে তোরা বাংলাদেশে তোদের মেগাস্টারকে পেতিস না, পরিষ্কার কথা। তোদের মেগাস্টারকে পেতিস না, কারণ তোদের মেগাস্টারের এইখানে আসতে তার কিচ্ছু করতে হয়নি, বুঝেছিস? কারণ নায়ক নেই, সে মেগাস্টার হয়ে গেছে। কিন্তু অপু বিশ্বাসের ওখান থেকে এখানে আসতে অনেক কঠিন ইয়ে করতে হয়েছে, কারণ অনেক হিটিট নায়িকাকে নিচে ফেলে ফেলে অপু বিশ্বাস এখানে এসেছে। কিন্তু তোদের নায়ককে কিছু করতে হয়নি, কারণ তোদের নায়ক যখন নায়ক হয়েছে তখন বাংলা মিডিয়াম, বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো নায়কই নেই, ফাঁকা মাঠে গোল দিয়ে এখানে এসেছে। পরিষ্কার সাফ কথা বললাম, শুনতে বাজে লাগলে লাগবে, পরিষ্কার কথা বললাম। তো এই জন্য আর সিয়ামকে নায়ক বলিস কারা? সিয়ামকে বুবলির পাশে মানায়, কারণ দেড় ফুটিয়াকে দেড় ফুটিয়ার পাশে মানায়, অপুর সঙ্গে মানায় না। অপুর সঙ্গে নায়ক কাজ করতে গেলে না তাবর নায়ক লাগবে, তাবর লম্বা চওড়া টল ফিটালা নায়ক লাগবে, এটা অতি বাস্তব কথা। হাইটে লেভেলে লেভেলে কোনোদিনও নায়ক নায়িকা হওয়া যায় না। তো শুনতে কারো বাজে লাগবে তাতে আমার বাল ছেঁড়া যায় না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।